যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের তাই ব্যক্ত করে অধিকার জন্মাত্র সুতীব্রচিত কারে খর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্ঠিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায় সে ভাষা বলছে না কেউ কেউ হাসে কেউ করে মৃত তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয় পত্র পরি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ ঋতু আর ধ্বংসস্ত পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব চলে যাব। তবু আর যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ বনে পৃথিবীর সরাবো জঞ্জাল বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর তারপর হব ইতিহাস